ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, নমস্কার প্রিয় জেফ্রি ভাই, আশা করি ভালো আছেন। আমিও ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। আজ পর্যন্ত আমি যতগুলো ঘটনা সেন্ড করেছি আপনি সবগুলো শেয়ার করেছেন, এটা আমার খুব ভালো লেগেছে। আজকে আমি একটা মর্মান্তিক ঘটনা লিখতে চলেছি। ঘটনাটি আমি আমার মামার কাছ থেকে শুনেছি। আমার মামা আমাকে যেভাবে বলেছেন আমি আপনাকে ঠিক সেভাবে লিখছি। ঘটনাটি দু হাজার সাত সালের দিকে ঘটেছে। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি ঘটনায়। ঘটনা ঘটেছে আমার মামার এক প্রতিবেশীর সাথে। ঘটনাটা যার বা যাদের সাথে ঘটেছে তাদের পরিবারের সদস্য বলতে ছিল নির্মল, তার বাবা মা এবং নির্মলের ছোট একটা ভাই। তাই বাকি আত্মীয় স্বজন বেশ দূরেই থাকতো। শুনেছি অনেকে নাকি আবার বিদেশে থাকে। নির্মলের বয়স বেশি ছিল না, এই পঁচিশ কিংবা ছাব্বিশ বছরের মতো হবে হয়তোবা। সে একটি সিগারেট কোম্পানিতে চাকরি করত। আপনারা নিশ্চয় ভাবছেন নির্মলের বিষয়ে এত কেন তথ্য দিচ্ছি, কারণ নির্মলকে দিয়ে এই ঘটনার সূত্রপাত হয়, তাই ওর বিষয়ে একটা তথ্য দিতে চাই। আবারও ফিরে যাই ঘটনাতে। নির্মল ছোটবেলা থেকে ক্রিকেট খেলায় খুব শখ ছিল, তাই সুযোগ পেলেই বন্ধুদের নিয়ে ক্রিকেট খেলতো। এমনই এক শুক্রবারে সে তার কয়েক বন্ধু নিয়ে ক্রিকেট খেলার পরিকল্পনা করল। তারা সিদ্ধান্ত নিল যে তারা এক এক রাতে ক্রিকেট খেলবে। রাত সাড়ে দশটার দিকে খাওয়া দাওয়া সেরে তারা খেলার মাঠে পৌঁছে যায়। রাত এগারোটা থেকে শুরু করবে বলে। তো একটা কথা বলে নেই, নির্মলরা গ্রামে বসবাস করত, কিন্তু কাজের জন্য নির্মল শহরে থাকতো এবং সাপ্তাহিক ছুটির দিনে গ্রামে চলে আসতো। চলুন আবারও ঘটনায় ফিরি। তারা যথারীতি রাত এগারোটা থেকে খেলা শুরু করে। একটানা তিন ঘন্টা পর রাত দুইটা থেকে তাদের খেলা শুরু হয়। খেলা শেষ হওয়ার পর সমস্ত বন্ধুরা মিলে ভালো খেলেছে তাকে নিয়ে বলতে শুরু করে। কিছুক্ষণ পর সবাই বাসায় ফিরে যায়, কিন্তু একজন যায় না। তার নাম কামাল হোসেন। সে খেলার মাঠে পেছনে থেকে একটা শ্মশানে চলে যায়। সেখানে একজন কবিরাজের বাসস্থান ছিল। তিনি খুব শক্তিশালী তান্ত্রিক ছিলেন। তিনি শয়তানের পূজারী ছিলেন। তার নাম ছিল মামুনুর রশিদ। কামাল সে কবিরাজের কাছে চলে যায় এবং বলল, আসসালামু আলাইকুম কবিরাজ। এই কথা শুনে কবিরাজ বললেন, আহ ওয়ালাইকুম আসসালাম, আপনি এখানে কেন আসছেন? হ্যাঁ জেফরি ভাই, আমি কামাল এবং কবিরাজের আলোচনা সংক্ষেপে আকারে লিখছি, এতে আপনারা বুঝতে সুবিধা হবে। কামাল বলল, কবিরাজ, আমি এখানে এসেছি একজন ব্যক্তির পুরো পরিবারের উপর কালো জাদু করতে, এই জন্য আমি আপনার কাছে সাহায্য চাই। কবিরাজ বলল, আহ ঠিক আছে, তো আপনি এই কাজ কেন করতে চান, কার উপর করতে চান? হ্যাঁ। কামাল তখন বলল, আমি এই কাজ আমার এক বন্ধুর উপরে করতে চাই, কারণ ছোটবেলা থেকে সেসব কাজ আমার থেকে অনেক এগিয়ে আছে সে। কবিরাজ তখন বলল, শুধুমাত্র এটুকুই? আপনি এত বড় কাজ করতে চান? কামাল তখন বলল, না, শুধুমাত্র এই কারণে নয়, আর একটা কারণ আছে। কামাল খুব রাগে রাগে কথাগুলো বলল। কবিরাজ তখন বলল, কামাল তখন বলল, নির্মল নির্মল বাবাকে বাঁচাতে গিয়ে আমার বাবা মারা গেছে। একদিন রাতে আমার বাবা এবং নির্মলের বাবা নৌকা নিয়ে ঘুরতে যায়। হঠাৎ নির্মলের বাবা নৌকা থেকে পড়ে যায়, তিনি সাঁতার কাটতে পারে না, তাই আমার বাবা তাকে বাঁচাতে নদীতে নেমে পড়ে। নির্মলের বাবা বেঁচে গেল, আমার বাবা আর বাঁচতে পারেনি। তিনি তিনি নদীতে কচুরিপানায় আটকে যায়। পরদিন সকালে জেলেরা নদীতে আমার বাবার মৃতদেহ উদ্ধার করে, আর তাই আমি নির্মলের পুরো পরিবারকে কালো জাদু করতে চাই। কবিরাজ তখন বলল, ঠিক আছে, সমস্যা নেই। পরদিন সকালে কবিরাজ কিছু নিয়ম কানুন মেনে নির্মলের পুরো পরিবারের উপরে মরণ বান মেরে দেয়। পনেরো দিন পর সবার কাছে খবর আসে যে যে নির্মল শহরে আত্মহত্যা করে মারা গেছে। এই কথা শুনে নির্মলের পুরো পরিবার রীতিমতো কান্নায় ভেঙে পড়ে। যেহেতু নির্মল শহরে একাই থাকতো, তাই তার সাথে কি হয়েছে তা জানা যায়নি। সেদিন রাতে নির্মলের সৎকার করে এবং বাড়িতে চলে যায়। সেদিনই নির্মলের মা পানি খাওয়ার জন্য রুম থেকে বের হয় এবং যা দেখলেন তা দেখবার জন্য তিনি প্রস্তুত ছিলেন না। তিনি দেখলেন যে নির্মল তার সামনে দাঁড়িয়ে আছে। ভয়াবহ দৃশ্য দেখে তিনি যেন আরো বেশি ভয় পেয়ে যান এবং অজ্ঞান হয়ে পড়ে যান। পরের দিন রাতে তিনি মারা যান। জানা যায় কেউ তাকে গলায় ফাঁস দিয়ে মেরে ফেলেছে। প্রায় দুদিন পর নির্মলের বাবা এক কবিরাজের কাছে যায় এবং সব ঘটনা খুলে পড়ে। সব শুনে কবিরাজ তাদের বাসায় আসলেন। ঘরে প্রবেশ করেই কবিরাজ বললেন, এই বাড়িতে তো কালো জাদু করা হয়েছে, আর এই কাজটি এই কাজটি সে করছে, সে খুব শক্তিশালী তান্ত্রিক, তাই সে এত সহজে দুজনকে মারতে সফল হয়েছে। আমি এখন এখানে অবস্থান করবো, ঠিক আছে, এবং রাতে জিন হাজির করার চেষ্টা করব। পরে যখন রাত তিনটা, তখন কবিরাজ কিছু মন্ত্র পড়লেন এবং জিন হাজির করলেন। জিনটা এসে একটা বিভৎস হাসি দিয়ে বললেন, কি রে কবিরাজ, তুই আমাকে কবজা করতে এসেছিস?
দেখে যা এখন তোর সাথে কি হয়। এই বলে জিনটা কবিরাজের দেহ থেকে মাথাটা আলাদা করে ফেলল, একেবারে যেন বিভৎস এক মৃত্যু দিল। এসব দেখে ভয় নির্মলের বাবা এবং তার ছোট ছেলে সেখান থেকে পালিয়ে যায়। পরের দিন সকালে তারা দুজনে আরো এক কবিরাজের কাছে যায় এবং সব কিছু করে বলে। সব শুনে কবিরাজ বললেন, আহ আপনারা একটু অপেক্ষা করেন। তারপর হঠাৎ করে কবিরাজ বললেন, আপনার পরিবারের উপরে মরণ বান মারা হয়েছে, এ থেকে রক্ষা পাওয়ার কোনো উপায় নাই। নির্মলের বাবা বললেন, তবে একটু দেখুন না, চেষ্টা করে দেখুন না, আমার ছেলেটার জীবন এভাবে শেষ হয়ে যাবে, আপনি বলুন। কবিরাজ বললেন, আচ্ছা ঠিক আছে, দেখতেছি করণ যায়, আমি আপনার একটা ঠিকানা দিয়ে দিতেছি, আপনি সেখানে গিয়ে একজন কবিরাজের কাছে যাবেন, ঠিক আছে, সমস্ত ঘটনা খুলে বলুন, দেখুন কি হয়। ঠিকানা পাওয়া মাত্রই তিনি নিজের ছেলেকে সেখানে নিয়ে পৌঁছে যান। আর সেখানে পৌঁছে তিনি দেখলেন চারিদিকে শুধু কবিরাজ বসে আছে। তিনি একজনের সাথে সাক্ষাৎ করলেন এবং সব কিছু খুলে বললেন। সব শুনে কবিরাজ বললেন, আজ রাতে আপনি তিনটা ছাগল নিয়ে শ্মশানের কাছে আসবেন, ঠিক আছে, আমি সেখানে থাকবো। যথারীতি রাত সাড়ে আটটার থেকে নির্মলের বাবা তার ছোট্ট ছেলে সেখানে তিনটা ছাগল নিয়ে পৌঁছে যায়। সেখানে গিয়ে তারা দেখতে পায় যে কবিরাজ সেখানে যজ্ঞ করছে। হঠাৎ করে কবিরাজ নির্মলের বাবাকে বললেন, আপনারা তাড়াতাড়ি এখানে আঁকা বৃত্তের ভিতরে প্রবেশ করেন। প্রায় চার ঘন্টা পর কবিরাজ বললেন, আপনি একটু আসেন, এদিকে আসেন। নির্মলের বাবা সেখানে গিয়ে বললেন, কি হয়েছে? কবিরাজ আবার বললেন, আপনি একটা একটা করে ছাগল এনে এখানে রাখবেন, ঠিক আছে, আমি তাদের সে জিনদের উদ্দেশ্যে বলে দিব। তারপর কবিরাজ মন্ত্র পড়তে পড়তে দুটো ছাগল বলে দিল। তৃতীয় ছাগলটাকে বলি দেওয়ার ঠিক আগ মুহূর্তে জিনটা আসলো এবং বলল, তুই কি ভাবলি কবিরাজ, আমি ছাগলের লোভে পড়ে ওকে ছেড়ে দেব? এটা কখনো করব না, কারণ আমি এত লোভী না, আমি আমার কাজ শেষ হলে চলে যাব, তুই এখন তুইও মরবি। এই বলে জিনটা কবিরাজের গলা চেপে ধরে। কিছুক্ষণের মধ্যে কবিরাজও মারা যায়। তারপর জিনটা নির্মলের ছোট ভাই ও তার দুইজনকে, তার বাবা দুইজনকে মেরে ফেলে এবং এরপর সে তার কাজ শেষ করল। এবং এভাবে কালো জাদুর এক ভয়াবহ পরিণতি হয়। তো জেফ্রি ভাই, এটাই ছিল আমার মামার কাছে শোনা মর্মান্তিক কালো জাদুর ঘটনা। ঘটনাটি ভালো লাগলে শেয়ার করবেন, কততম এপিসোডে শোনাবেন অবশ্যই জানাবেন। ঘটনাটা আমি সবগুলো ছদ্মনাম ব্যবহার করেছি, কারণ মামা আমাকে পুরো ঘটনাটা ছদ্মনাম ব্যবহার করতে বলেছেন। আমি যদি এরপরের ঘটনা লিখি অবশ্যই অসুবিধা হতে পারে, তাই ছদ্মনাম লিখলাম। ঘটনাটি লিখতে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইতি প্রশান্ত দেব।
অসংখ্য ধন্যবাদ প্রসন্ন দেব ভাই, আপনার আরো একটা স্টোরি কিন্তু শেয়ার হয়ে গেল আজকে। এবং দেখতে দেখতে কিন্তু আমাদের শোয়ের শেষ পর্যায়ে কিন্তু আমরা চলে আসলাম এবং একই সাথে বলতে চাই যে আজকের এপিসোডটা কিন্তু খুব সুন্দর একটা এপিসোড ছিল, প্রতিটা স্টোরি ছিল প্রাণবন্ত, অস্বাভাবিক রকম সুন্দর এবং গায়ে কাটা দেওয়ার মতো সুন্দর, ইজন্ট it? এবং আমি জানি যে আপনাদের সবার কাছে স্টোরি ভালো লেগেছে এবং আমাদের মানে মনের মতো একটা স্টোরি হয়েছে। আজকের এপিসোডের স্টোরিগুলো ছিল একদম মনের মতো, খুব সুন্দর স্টোরি ছিল। এবং আমি বিলিভ করি এটা যে this is basically super beautiful story. এবং আমি জানি যে আপনারা সবসময় দারুণ দারুণ সব ঘটনায় কিন্তু এভাবে লিখে পাঠান ভৌতিক কথায়। একই সাথে বলবো যে আমাদের শো শেষ এবং আপনারা এখন সরাসরি লাইভ সেশনে চলে আসতে পারেন। লাইভে কিন্তু আপনাদের ঘটনা ঘটনার সাথে ঘটনার ঘটনা বলছি মানে আপনাদের সব কমেন্টগুলো পড়া হবে ইনশাল্লাহ। আপনাদের কমেন্ট করবো, আপনাদের সাথে আড্ডাও হবে, কিছুটা সময় আপনাদের সাথে সুন্দর কিছু মোমেন্ট বা মুহূর্ত আমরা কাটাবো। দেরি না করে চলুন তাহলে লাইভ সেশনে আড্ডা দেওয়া যাক। চলে যাচ্ছি লাইভ সেশনে। এমন সব ভৌতিক ঘটনা শুনতে ভৌতিক কথায় সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। আর আমাদের কাছে ঘটনা পাঠাতে চাইলে ইমেল করতে পারেন Bhoutik stories at rate Gmail dot com অথবা zero one four double zero nine three zero one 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 এই হোয়াটসঅ্যাপে।